আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ইউটিউব ভাই ও বন্ধু সকল, রাখাল শাহের মাজার 37তম ওরস মোবারক বা ওফাত দিবস, খাজা বাবা রাখাল শাহ আল চিশতি রহমতুল্লাহ আলাইহির ওফাত দিবস উপলক্ষে বিশাল এক মিলাদ ও আলোচনা মাহফিল ওরস মোবারক। খয়েরহুদা বাকাই, জীবননগর, চুয়াডাঙ্গা। রাখাল শাহ রহমতুল্লাহের কেরামত, তিনি এক মুষ্টি চাউল জাল দিয়ে তবারক রান্না করে গোটা ওরসের সবাইকে খাওয়াইতো। এ ছিল তার কেরামতের ভিতরে একটা। এই মহান সাধক ও পুরুষ ভারত থেকে আসা চিশতিয়া তরিকার সবক দিয়ে থাকতেন।
রাস্তা। দাঁড়া দাঁড়া, নামাজটা পড়ে বাড়ায়।
চিশতিয়া তরিকা প্রচার ও প্রসারে অনেক খেদমত করিয়া গেছেন।
এই যে
সে এমন এক আল্লাহর ওলি বা বান্দা, এমন এক মাধ্যম, আল্লাহর কাছে যা চাইতো তাই পাইতো এবং ওনার কাছে অনেকেই মানত নিয়ে আসলে তা পূরণ হতো। এটা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আলিপুর, ভাটপাড়া, বাকাই গ্রাম। সুন্দর মনোরম পরিবেশ, তার পাশে গ্রামের মধ্যে মাজার অবস্থিত। মাজারে দুবার ওরস উদযাপিত হয়, বছরে দুইবার ওরস উদযাপিত হয়।
খাবে, মুখ দিয়ে দেবো, ভেবে
মামা চলেন,
একটা কেজি সবাই মিলে দিলে দাও।
আপনিও খাবেন এটা? এই যে আমার কাছে 10 টাকা আছে, ওখান থেকে টাকা দেন কিছু। আপনার কাছে আর ক টাকা আছে?
শরীফুল ইসলাম, তুমি যেখানে থাকো না কেন তোমার বাহিনীগুলা এক জায়গায় করো।
এই ছবিটা দেখা যাচ্ছে এগুলো সব বাংলাদেশি, বাংলাদেশে সমাহিত হয়েছে সব মাধ্যম। এই দেখা ছবিটা এই রাখাল শাহের ছবি, খাজা বাবা রাখাল শাহ আল চিশতি।